তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো Youtube স্টুডিওর মধ্যে আমরা কিভাবে লাইভ স্ট্রিমিংয়ের জন্য সেটিং করে রাখবো, মানে Youtube স্টুডিওটাকে আমরা ওবিএস এর সঙ্গে কানেক্ট করে রাখবো, যাতে ওবিএসে আমরা স্ট্রিমটা অন করে দিলে সঙ্গে সঙ্গে Youtube স্টুডিওর মধ্যে আমার কিন্তু একদম লাইভটা চালু হয়ে যায় এবং অডিয়েন্সরা আমার ডাইরেক্ট সেটা দেখতে পায় এবং সেই লাইভটাতে আমার একটা থাম্বনেল দেওয়া থাকবে, আমার টাইটেল লেখা থাকবে, সমস্ত কিছু যা ডিটেলস আছে সমস্ত কিছু আমার আগে থেকে পূরণ করা থাকবে। আমি জাস্ট ফিল্ডে যেয়ে স্ট্রিমিংটা চালু করলে আমার কিন্তু প্রফেশনাল কোয়ালিটিতে সাজানো অবস্থায় স্ট্রিমটা রেডি হয়ে Youtube এ চলে আসবে। তো Youtube স্টুডিওর মধ্যে আজকে কিন্তু আমরা এই সেটিংগুলোই দেখবো এবং এটাও দেখবো যে স্ট্রিম কিকে কী করে আমরা ওবিএসে দিতে পারি। তো চলো ভিডিওটা শুরু করি। তবে তার আগে বলি, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কেন অন্যান্য ভিডিওর মতো এটাও খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখন আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে আমাদেরকে Youtube স্টুডিওর মধ্যে যেতে হবে। তো আমি এখন আমার Youtube এ গেছি। এখানে আমরা যেই চ্যানেল থেকে লাইভ করতে চাইছি সেই চ্যানেলের লগ ইন করার পর সেই চ্যানেলের দেখো পেজটা যখন খুলবে, এই যে প্লাস আইকনটা রয়েছে, ক্যামেরার মধ্যে প্লাস দেওয়া আছে, এইটাতে ক্লিক করলে এখানে দেখো লেখা আছে গো লাইভ, ঠিক আছে? তো এই গো লাইভে আমরা ক্লিক করে দেবো। তো এরপরে কিন্তু আমাদেরকে Youtube ক্রিয়েটর স্টুডিওর কন্ট্রোল রুমের মধ্যে নিয়ে চলে যাবে, মানে লাইভের যে কন্ট্রোল রুম আছে সেখানে একদম ডাইরেক্ট নিয়ে চলে যাবে। এবার এই জায়গাতে আমাদেরকে কিছু আগে থেকে সেটিং করে রাখতে হবে, কারণ আমরা কিন্তু একদম ডাইরেক্ট সেটিংটা করে রাখবো Youtube এর সঙ্গে ওবিএসে, যাতে আমরা ওবিএসে যখন স্টার্ট স্ট্রিম করে দেবো ডাইরেক্ট Youtube এ আমার চালু হয়ে যায়, ঠিক আছে? তার আগে থেকে আমরা সব রেডি করে রাখবো। তো দেখো এখন আমরা এই লাইভের যে সেটিং অপশানটা আছে এই জায়গাতে এসে গেছি। এবার এখানে প্রথমেই আছে টাইটেল, ঠিক আছে? এই জায়গাতে দেখো এখানে এডিট বলে একটা অপশান আছে, এবার এই এডিট অপশানটা আমরা ক্লিক করে দেবো। এবার এখানে টাইটেলেতে আমাদের যেই জিনিসটা লাইভ হচ্ছে, মানে যেই জায়গাতে লাইভ হচ্ছে বা যেই প্রোগ্রাম, সেটার আমরা একটা টাইটেল দিয়ে দিলাম, তার ডেসক্রিপশান যা আছে সেরকমভাবে দিয়ে দিলাম, ডেসক্রিপশানে যা লেখা লিখে দিলাম। এরপর এখানে কিছু চেঞ্জ করার দরকার নেই। দেখো এটা স্ট্রিমিং সফটওয়্যারের মাধ্যমে লাইভ হবে, স্ট্রিমিং সফটওয়্যারই সিলেক্ট হয়ে রয়েছে, ভিজিবিলিটি পাবলিক থাকবে, রেস্ট্রিকশান কিছু নেই। ক্যাটাগরিটা কী ক্যাটাগরি প্রোগ্রাম হচ্ছে তোমার, বেসিক্যালি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি হয়, নাহলে যা ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরির অনুযায়ী তুমি ক্যাটাগরি দিয়ে দিলে। এবার হচ্ছে থাম্বনেল। থাম্বনেল বলতে তোমরা নিশ্চয়ই জানো যারা Youtube এ ভিডিও বানাচ্ছ বা যারা ভিডিওটা দেখছো, কারণ আমি একটা থাম্বনেল দিয়েছি, সেই থাম্বনেলটা দেখেই তোমরা ভিডিওটার উপরে ক্লিক করেছো। তো এই যে লাইভটা হবে সেই লাইভের যে সামনে যে স্ক্রিনটা দেওয়া থাকবে, সামনে যে থাম্বনেল দেওয়া থাকবে সেই থাম্বনেলটা হচ্ছে এইটা। এটাকে চেঞ্জ করতে চাইলে তোমাদেরকে এই যে মাউস ক্লিক করলে দেখো একটা থ্রি ডট দেখা যাচ্ছে, অপশানস বলে আছে, তো এইটাই ক্লিক করলে এখান থেকে কিন্তু চেঞ্জ বলে একটা অপশান আসবে। তো এই চেঞ্জে ক্লিক করার পর আমাদের কিন্তু এই ফাইল এক্সপ্লোরারের মধ্যে আমরা ঢুকে যাব। এখান থেকে আমাদের যে ছবিটা আমরা দিতে চাই, বিভিন্ন রকম ছবি আমরা থাম্বনেল যেরকম আগে থেকে বানিয়ে রাখি সেটা সিলেক্ট করে ওপেন করলে ওইখানে থাম্বনেলটা কিন্তু সেট হয়ে যাবে। এবার আমরা এখানে আমার যেহেতু আগে থেকে সেটিং করা আছে আমি সেটা ক্যান্সেল করে দিলাম।
ঠিক আছে। তো এইভাবে থাম্বনেলটা এখানে সেট হয়ে যাবে। এরপর হচ্ছে প্লেলিস্টের মধ্যে যদি কোনো অ্যাড করতে চাই তাহলে এখান থেকে প্লেলিস্ট সিলেক্ট করব। যদি আমাদের অলরেডি প্লেলিস্ট কিছু বানানো থাকে সেই প্লেলিস্টের মধ্যে একটা টিক দিয়ে এখানে ডান করে দেবো, ঠিক আছে। তারপরে নেক্সট নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে একদম আরও নিচে গেলে এখানে কিন্তু ট্যাগসের মধ্যে আমাদের কী প্রোগ্রামে যেরকম ট্যাগস লাগাতে হয়, কী বিষয়ের প্রোগ্রাম, তার উপরে কিছু ছোটো ছোটো ট্যাগস আমি লিখে রাখবো, লিখে এই জায়গাতে দিয়ে দেবো। এরপর হচ্ছে স্ট্রিম ল্যাঙ্গুয়েজ, মানে এই যে আমার প্রোগ্রামটা হচ্ছে এটা কোন ভাষাতে হচ্ছে, এগুলো দিয়ে রাখলে কি অডিয়েন্সের কাছে পৌঁছাতে সুবিধা হয়। যদি আমার বাংলা ভাষায় অনুষ্ঠানটা হয় তাহলে বাঙালি যে অডিয়েন্স আছে তাদের কাছেই মেনলি থ্রো করবে, তার সঙ্গে সঙ্গে আদার্সদের কাছেও পাঠাবে, তবে অডিয়েন্স এটা খুঁজে পেতে সুবিধা হবে। এখানে টাইটেল আর ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটা কিছু না দিলেও চলবে। তারপর নেক্সট হচ্ছে রেকর্ডিং ডেট, মানে কবে আমার স্ট্রিমিংটা চলছে সেই দিনের ডেটটা আমি সিলেক্ট করে দেবো। স্ট্রিম লোকেশন মানে কোথায় হচ্ছে সেই লোকেশানটা এখানে দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু টোটাল এই জিনিসটা সেটিং হয়ে যাবে। দেখো লাস্ট পর্যন্ত এইগুলো সব ফিল আপ করে দেবো। এরপরে দেখো এইখানে দুটো অপশান আছে বাঁদিকে, ডিটেলস আর কাস্টমাইজেশন। আমরা এতক্ষণ ডিটেলসটার মধ্যেই ছিলাম, মানে এই যে টোটাল পেজটা আমি দেখালাম এটা হচ্ছে ডিটেলসে। এরপর নিচে আরেকটা ক্লিক করব, সেটা হচ্ছে কাস্টমাইজেশন। কাস্টমাইজেশনে দেখো এখানে কি আছে, লাইভ চ্যাট, মানে আমরা যদি আমাদের লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে লাইভ চ্যাট অপশানটা খুলে রাখতে চাই সেগুলো কিন্তু এখান থেকে আমরা টিক করে রাখবো। এগুলো বাই ডিফল্টে টিক করাই থাকে। এবার হচ্ছে পার্টিসিপেন্ট মোড, পার্টিসিপেন্ট মানে এই চ্যাট কারা করতে পারবে, এনি ওয়ান থাকা মানে যে কেউ চ্যাট করতে পারবে, সাবস্ক্রাইবার থাকা মানে শুধুমাত্র যারা যেই ওই চ্যানেলটাকে তোমার সাবস্ক্রাইব করে রাখবে তারাই তোমার লাইভের মধ্যে কমেন্ট করতে পারবে বা যে কোনো কিছু করতে পারবে। মেম্বার্স হলে শুধুমাত্র মেম্বার্স অনলি করে রাখলে শুধু মেম্বাররাই করতে পারবে। এই ধরনের বিভিন্ন কিছু সেটিং রয়েছে। তো এখানে সাবস অনেকে সাবস্ক্রাইবার্স করে রাখে, অনেকে এনি ওয়ান করে রাখে। আমার এনি ওয়ানই করা থাকে, কারণ আমার কেউ সাবস্ক্রাইব করুক বা না করুক আমার যেন কমেন্টটা অন্তত সবাই করতে পারে সেই ব্যবস্থাটা আমি করে রাখি লাইভ স্ট্রিমিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তো এবার হচ্ছে বাকি অন্যান্য জায়গাতে আর এখানে কিছু দেওয়ার দরকার নেই। এই যে এবার নিচের দিকে দেখো ডান দিকের কনে অপশানটা, এইটা সেভটা তখন ব্লু হয়ে থাকবে, মানে যখন ওখানে চেঞ্জেস হবে, যেহেতু আমি কোনো চেঞ্জ করিনি, আমার আগে থেকে সেট আপ করা আছে, আমার এখানে এটা ইনঅ্যাক্টিভ হয়ে রয়েছে। তোমাদের ক্ষেত্রে ক্যান্সেলটাও যেমন ব্লু হয়ে রয়েছে সেভটাও কিন্তু ব্লু হয়ে থাকবে। তো একবার সেভ করে দিলে এটা কিন্তু সেভ হয়ে যাবে, দিয়ে টোটাল এই জায়গাটা কিন্তু একদম সেটিং হয়ে যাবে। টোটাল যে তোমার টাইটেল, ক্যাটাগরি, সমস্ত কিছু জিনিসটা একদম সেট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখন আমাদের স্ট্রিমিংটা আরেকটা সেটিং করতে বাকি আছে, সেটা হচ্ছে এই পেজের নিচের দিকে দেখো এই যে লেখা আছে স্ট্রিমিং সেটিং, ঠিক আছে, স্ট্রিম সেটিং। এই স্ট্রিম সেটিংয়ের একটা ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেটা হচ্ছে স্ট্রিম কি। এবার এই স্ট্রিম কিটাকে আমাদেরকে কিন্তু ওবিএস এর মধ্যে দিতে হবে। কি করে দিতে হবে দেখো, আমাদেরকে তার জন্য ওবিএস স্টুডিও ওপেন করে নিতে হবে। আমি আগের দিনের ভিডিওটাই বলেছিলাম যে স্ট্রিম কি এর ব্যাপারটা আমি পরে বলবো, তো দেখো আজকে আমি এই ভিডিওটাই বলে দিচ্ছি সেটা। তো এই ওবিএস স্টুডিওর মধ্যে আমাদেরকে এবারে যেতে হবে সেটিংসে, ঠিক আছে। সেটিংসে আমরা চলে যাব। তো এইবার সেটিংসের মধ্যে যেতে হবে স্ট্রিম।
স্ট্রিমে ক্লিক করলাম। দেখো স্ট্রিমে এখানে আমরা যেহেতু Youtube এ লাইভ করছি তো এখানে সার্ভিসটা Youtube সিলেক্ট করা আছে। সার্ভারও আমি বলেছিলাম চারটের মধ্যে যে কোনো একটা সার্ভার সিলেক্ট করে রাখলেই হবে। কানেক্ট অ্যাকাউন্টটাতে করলে আমার Youtube এ ডাইরেক্ট আবার লগ ইন করতে হবে আমাকে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে, এটা আমরা করবো না, আমরা করবো ইউজ স্ট্রিম কি। এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো। দেখো এই অপশানটায় ক্লিক করলে কিন্তু স্ট্রিম কি বলে একটা ঘর আসছে এবং এখানে ডট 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 কতগুলো দেওয়া আছে, মানে স্ট্রিম কি হচ্ছে একটা পাসওয়ার্ডের মতো জিনিস, এটা পাবলিকলি দেখানো যায় না, এটা হচ্ছে যার স্ট্রিম কি একমাত্র সেই জানবে, ঠিক আছে। প্রতিটা চ্যানেলের প্রতিটা স্ট্রিমিংয়ের জন্যে এক একটা করে ইউনিক স্ট্রিম কি দেয় Youtube. তো এখানে আমাদেরকে কি করতে হবে, ওই আবার একবার Youtube এ যেতে হবে। Youtube এ যেয়ে এই যে স্ট্রিম কি বলে লেখা আছে, আমার মাউস পয়েন্টারটা দেখো, স্ট্রিম কি বলে যে এই যে ডট ডট লেখা আছে এর পাশে লেখা আছে কপি, ঠিক আছে। এই কপিটা একবার ক্লিক করব, করার পর আমরা ওবিএস এর মধ্যে এসে এই জায়গাতে এইটাকে সিলেক্ট করে পেস্ট করে দেবো। তারপরে আমরা নিচের দিকে আমাদের যে নিচের দিকে যে অ্যাপ্লাই অপশান আছে এই জায়গাতে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দেবো, তারপর ওকে করব। তাহলে কিন্তু আমার এখানে স্ট্রিম কিটা সেট হয়ে গেল। সবসময় মনে রাখতে হবে যে আমার এই স্ট্রিম কি একটা স্ট্রিম কি দিয়ে একটা জায়গাতে আমি Live Streaming করতে পারি, ঠিক আছে। আমার যদি স্ট্রিম কিতে হঠাৎ করে কোনো চেঞ্জ এসে যায় তাহলে কিন্তু আমার লাইভটা কিন্তু আর এই জায়গাতে আসবে না, ঠিক আছে। এবারে আমার সমস্ত কিছুই সেটিং হয়ে গেছে, আমার লাইভের স্ক্রিন সেটিং হয়ে গেছে, আমার কিন্তু স্ট্রিম কিও দেওয়া হয়ে গেছে। এবারে আমি যখনই এই যে ওবিএস এর মধ্যে স্টার্ট স্ট্রিমিংটা করে দেবো, সঙ্গে সঙ্গে কিন্তু আমার এইখানে Youtube এ আমার লাইভটা চালু হয়ে যাবে। এই জায়গাতে তোমার একটা গ্রিন বাটন এসে যাবে এবং দেখাবে ইউ আর লাইভ, ঠিক আছে। তো আমার তোমার যে স্ক্রিনটা টোটালটাই ওবিএস এর স্ক্রিনটা এই জায়গাতে এসে যাবে। এই জায়গাতে তোমার কিন্তু তখন ইন্টারনেটের কানেকশান দেখাবে, কীরকম স্পিড আছে সেইগুলো সমস্ত কিছু দেখাবে। তো এই সেই সময় কিন্তু তোমার অ্যানালিটিক্স দেখতে পাবে, কতজন ভিউয়ার্স তোমার দেখছে, ঠিক আছে। স্ট্রিম হেলথে ক্লিক করলে তখন হেলথ পাওয়া যাবে। এখানে যেমন নো ডেটা রয়েছে, তখন যখন স্ট্রিম চলবে তোমার এই কানেকশানটা দেখাবে যে এক্সেলেন্ট কানেকশান বা পুয়ার কানেকশান বা স্টেবল কানেকশান, এরকম ধরনের যেমন যেমন স্পিড থাকবে সেই অনুযায়ী দেখাবে। তো আলটিমেটলি এইভাবে কিন্তু আমাদেরকে তখন Youtube এর মধ্যে এবার এটা যদি আমরা সেটিং করে রেখে দিই, আমাদেরকে কিন্তু আর আলাদা আলাদা করে লাইভটা চালাতে হবে না। তো এই হচ্ছে সেটিং। Youtube লাইভ স্টুডিওর মধ্যে আমরা যদি এইভাবে সেটিং করে রাখি তাহলে কিন্তু আমাদেরকে প্রতিবার যখন আমরা ওবিএস এর মধ্যে স্টার্ট স্ট্রিমিং করব, মানে ওবিএসে যে আমরা যখন এই স্টার্ট স্ট্রিমিং অপশানটা করে দেবো, আমার কিন্তু ডাইরেক্ট Youtube এর মধ্যে লাইভটা চালু হয়ে যাবে। আমার একদম থাম্বনেল, আমার একদম টাইটেল যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে কিন্তু চালু হয়ে যাবে। মানে আমাকে প্রতিবারে আর আলাদা আলাদা করে মানে অন স্পটে যে এগুলো সেটিং করতে হবে না, আমি বাড়িতেই আমার কি প্রোগ্রাম আছে সেই অনুযায়ী হিসাব করে এটা সেটিং করে নেবো, ঠিক আছে। এই জায়গাটা টোটালটা আমি বাড়িতে রেডি করে নিয়ে যাব। শুধুমাত্র আমার প্রোগ্রামের কাছে যেয়ে আমি ক্যামেরার ফিডগুলোকে ওবিএসের মধ্যে দেওয়ার পরে একদম স্টার্ট স্ট্রিম করে দিলে আমার ডাইরেক্ট কিন্তু Youtube এ লাইভটা চালু হয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখলে এভাবে কিন্তু আমরা Youtube স্টুডিওতে লাইভের এইভাবে স্ক্রিনটাকে সেটিং করে রাখতে পারি, যাতে কিন্তু আমরা কোনো রকম ঝামেলা ছাড়াই ওবিএসে একদম স্টার্ট স্ট্রিমিং করে দিলেই সঙ্গে সঙ্গে আমার Youtube এ কিন্তু লাইভভাবে এসে যায়, ঠিক আছে। আমাদেরকে কোনো রকম আর Youtube এ সেই মুহূর্তে লগ ইন করে আর অন্য কিছু করার প্রয়োজন হয় না, আমরা কিন্তু একবারের সঙ্গে সঙ্গে রেডি অবস্থায় স্ট্রিমটা পেয়ে যাব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।